আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের SSC 25 ব্যাচের একটা কমন বার্নিং কোশ্চেন, সেটা হচ্ছে ভাইয়া এখন থেকে আমি কি কলেজ অ্যাডমিশনের জন্য প্রেপ নিব? আমার কি কলেজ অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেওয়া উচিত এখন থেকেই? রিয়েলিটিটা আসলে কি, এখন থেকে নেওয়া উচিত কি না, আমার এক্সপিরিয়েন্স কি বলে, আমার যে সমস্ত অভিজ্ঞতাগুলো, এগুলো তোমাদের সাথে এই ভিডিওটাতে স্টেপ বাই স্টেপ শেয়ার করার চেষ্টা করব। দেখো, এই ভিডিওটা তুমি কেন দেখবা, কারণ হচ্ছে যে আমার মনে হয় প্রত্যেকটা জিনিসের একটা টাইম লাইন আছে, একটা ম্যাচিউরিটি স্টেজ আছে। তুমি যদি ওই ম্যাচিউরিটি স্টেজের আগেই ওই জিনিসটা নিয়ে বেশি নাড়াচাড়া করো, বেশি ঘাটাঘাটি করো, তাহলে হিতে এই জিনিসটা ব্যাকফায়ার করে এবং দেখা যায় কি একটা অপরিপক্ক ফল, তাকে নিয়ে তুমি যদি বেশি নাড়াচাড়া করো তাহলে দেখবা ও যখন পেকে যাবে, পেকে যেয়ে ওর কিন্তু ওর স্বাদটা নষ্ট করে ফেলবে। সো এটার ব্যাপারটাও এরকম যে টাইম লাইনটা আমাদের বোঝা জরুরি। এই জন্য আমি তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। একটা কনফিউজিং ফেজে আছি যে তোমরা হয়তো এই সেমভাবে এই মোমেন্টে দাঁড়িয়ে কনফিউজিং একটা ফেজেই থাকবা। আমি যদি তোমাদের সাথে আমার কলেজ অ্যাডমিশনের গল্পটা একটু শেয়ার করার ট্রাই করি, আমার কলেজ অ্যাডমিশনের গল্পটা কী ছিল। আমি SSC পরীক্ষা দিছি 2017 সালে, SSC দিছি 2017 সালে। বিলিভ মি, SSC দেওয়ার পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত বা পরীক্ষার রেজাল্টের দিন পর্যন্ত আমি নটরডেম কলেজ, মানে কলেজ অ্যাডমিশন যেগুলোতে হয়, নটরডেম কলেজ, NDC, তারপরে সেন্ট জোসেফ, তারপরে হোলি ক্রস, এগুলা নামে যে বাংলাদেশে নাম করা 1 নাম্বার 2 নাম্বার কলেজ আছে, ঠিক আছে, এবং এই কলেজগুলাতে যে অ্যাডমিশন দিয়ে পড়তে হয় এটা আমি জানতাম না। নটরডেম কলেজে যখন সার্কুলার দেয়, আমার রেজাল্ট অনেক ভালো ছিল, আমার হচ্ছে যে 89% মার্ক ছিল এভারেজ, অ্যান্ড ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে অনেক ভালো মার্ক ছিল, এভারেজ 89% মার্ক ছিল। তো তোমার হচ্ছে যখন নটরডেম কলেজের রেজাল্ট দেয়, মানে আমি একদম গ্রাম থেকে পরীক্ষা দিছি, একদম গ্রাম, মানে ধরো আমার বাসা থেকে জাস্ট 10 মিনিট দূরে বর্ডার। সো ওখানে ভালো টিচারও নাই, আমি একা একা রিডিং পড়ে একা একা টেস্ট পেপার সলভ করে জিনিসপত্রগুলো শিখে গ্রাম থেকে আমার উপজেলাতে ফার্স্ট হয়েছিলাম 89% মার্ক দিয়ে। তো যখন NDC এগুলাতে সার্কুলার দেওয়া শুরু হলো, এই হোলি ক্রস সেন্ট জোসেফ সম্পর্কে তো আমি জানতাম না, হোলি ক্রসে তো ডেফিনেটলি ভর্তি হইতে পারবো না, তো জানার কথাও না। NDC সম্পর্কে আমার স্কুলের ম্যাডাম বলছিল যে নটরডেম কলেজ বলে একটা কলেজ আছে বাংলাদেশে 1 নাম্বার, ওইটাতে ভর্তি পরীক্ষা দিতে হয়, ওইটাতে তুমি পরীক্ষা দিতে পারো চাইলে। সো পরে আমি একটু অনলাইনে মোবাইল দিয়ে সার্চ টার্চ করে দেখলাম, তখন নেটও অনেক স্লো পাইতো 17 সালের দিকে। তো সার্চ টার্চ করে দেখলাম যে কীভাবে ভর্তি হইতে হয়। সো অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পরে তোমার হচ্ছে যে পরীক্ষা দিতে পারবো কি পারবো না সেটা রেজাল্টের উপর ডিপেন্ড করে একটা সিলেকশন হয়, সিলেকশনের লিস্ট পত্রিকাতে দেয়। তো তখন তো এত অনলাইনে ইয়া ছিল না, পত্রিকাতে দেয়। সো পত্রিকাতে রোল মিলায় দেখলাম যে আমার পরীক্ষা দিতে পারবো কি পারবো না। পরে পরীক্ষা দেওয়ার জন্য সিলেকশন হইলো, অ্যান্ড যেই সময় যেই শিফটে আমার পরীক্ষাটা হবে ওই শিফটে পরীক্ষা দেওয়ার জন্য আমি প্রথমবার ঢাকা শহরে আসলাম। সো প্রথমবার ঢাকা শহরে এসে তখন আমি হচ্ছে আমার ফুপুর বাসা থেকে নটরডেম কলেজে গেলাম, ভর্তি পরীক্ষা দিলাম। আনফর্চুনেটলি পরীক্ষার হলে যে ক্যালকুলেটর ব্যবহার নিয়ে একটু ঝামেলা হয়েছিল, আমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারি নাই, আমার ম্যাথে অনেক ম্যাথ মিলে নাই এবং আমার রেজাল্ট আসছিল হচ্ছে ওয়েটিংয়ে, রেজাল্ট আসছিল ওয়েটিংয়ে। সো ওয়েটিংয়ে এই জায়গা থেকে আমি যোগাযোগ করলে হয়তো ভর্তি হইতে পারতাম, কিন্তু এখানে ভর্তি হওয়ার আগ্রহটা আমার ছিল না। কেন বলি, ওই নটরডেম কলেজ থেকে যখন বের হচ্ছি তখন ঢাকাতে আসলে আমার পরিচিত কেউই থাকে না। ফুপুরা যারা যারা থাকে আত্মীয় স্বজন, তারা লেখাপড়া, বিশ্ববিদ্যালয়, কলেজ এগুলো লেখাপড়ার এইসব এনভায়রনমেন্ট নিয়ে ততটা পরিচিত না। সো ওখান থেকে বের হওয়ার পরে বিভিন্ন মেসগুলা তোমার হচ্ছে কি দেয়, লিফলেট দেয় যে মেস খরচ এত, এই খরচ এত, এই খরচ এত। সো লিফলেটে খরচ সম্পর্কে যে আইডিয়াগুলো ছিল, ওই আইডিয়াগুলো দেখার পরে আমার মনে হয়েছে যে এই টাকা কখনোই আমার আব্বু বেয়ার করতে পারবে না, কারণ আমার আব্বু একজন দর্জি। সো আমাদের পারিবারিক আর্থিক অবস্থা ততটা ভালো না, খুবই মানে মোটামুটি মানে চালিয়ে যাওয়ার মতো, মানে সংসার দিন আনে দিনকে চলে যায়, দেরি মজুদ নাই, খুব কষ্ট করে আমাকে হয়তো বাইরে পড়ানোর জন্য চেষ্টা করবে তারা, কিন্তু ঢাকা শহরের 8 থেকে 10 হাজার টাকা পার মান্থ খরচ, এটা কখনোই তারা বের করতে পারবে না। সো আমি ওখান থেকে মোটামুটি শিওর হয়ে গেছি আমি নটরডেমে ভর্তি হইতে পারবো না। তো পরে আমার হচ্ছে যে কলেজ সিলেকশনে যশোর ক্যান্টনমেন্ট কলেজ 1 নম্বরে দেওয়া ছিল, যশোর ক্যান্টনমেন্ট কলেজে আমার সিলেকশন চলে আসলো। ডাচ বাংলা ব্যাংকের বৃত্তি পাইলাম আমি, ডিবিবিএল এর বৃত্তি, ওরা পার মান্থ আমাকে 2000 করে টাকা দিত। তো টোটাল মিলে আমার কলেজ এবং অন্যান্য খরচ মিলে মাসে 5 থেকে 5,500 টাকা খরচ হইতো। তো আব্বুর দেওয়া লাগতো হচ্ছে 3 থেকে 3,500। সো আব্বু 3 থেকে 3,500 দিতেই বেশ কষ্ট হয়ে যেত। সো এই জন্য আমি সিলেক্ট করলাম হচ্ছে তোমার যশোর ক্যান্টনমেন্ট কলেজ, অ্যান্ড আমি যশোর ক্যান্টনমেন্ট কলেজেই তোমার কমপ্লিট করছি পড়াশোনা। সো সেকেন্ড ইয়ারে যখন উঠছি তখন আমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন আবার একটু ভালো হয়ে গেছিলো, আব্বুর ব্যবসা বাণিজ্য আগের মতো আবার বেশ উন্নতি হয়েছিল। সো পরে সেকেন্ড ইয়ারে যে খরচটা একটু বেড়ে গেছিলো, 6-7 হাজারও খরচ হয়েছে, বাট আব্বু বেয়ার করতে পারছে। অ্যাডমিশনের সময় ধার দেনা করে অ্যাডমিশন দিছি। সো আমার কাহিনীটা মোটামুটি এরকম। এখন এই গল্পগুলো তোমাদেরকে কেন বললাম, কারণ হচ্ছে কলেজ অ্যাডমিশন নিয়ে আমার কিছু অভিজ্ঞতা আছে। কলেজ অ্যাডমিশনে আমি যখন ওই নটরডেম কলেজে ভর্তি পরীক্ষা দিলাম, ভর্তি পরীক্ষার আগ মোমেন্ট পর্যন্ত আমি জানি না যে নটরডেম কলেজে ভর্তি পরীক্ষায় কোন কোন সাবজেক্টে ভর্তি পরীক্ষা হয়, প্রশ্নের প্যাটার্ন কেমন, কি হয় না হয়, কিচ্ছু জানি না, নিয়ম কানুন কি আছে কিচ্ছু জানি না। আমি জাস্ট ওই দিন চলে আসছি। এবং এই ভর্তি পরীক্ষার আগে 2 মাস পুরা আমি বাসায় বসেছিলাম, পুরা আমি বাসায় বসেছিলাম, পুরা বাসায় বসেছিলাম। যেহেতু আমার ওই দিকের রেজাল্ট অনেক ভালো ছিল, প্রত্যেকটা জিনিসপত্র ভালো করে পড়া ছিল, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ প্রত্যেকটা ভালো করে পড়া ছিল, নলেজ মাথায় ছিল। আমি একদম না পড়ে ভর্তি পরীক্ষা দিয়ে অনেক সলভ করতে পারছি। আমার ভাইবা ইন্টারভিউ যেগুলো হয়েছে ওগুলো ভালো গেছিলো। অ্যান্ড then এগুলাতে ভালো করার পর আমি কিন্তু এই জায়গাতে ওয়েটিংয়ে সিলেকশন হয়েছে। অ্যান্ড যদি আমার কপাল ভালো থাকতো, ক্যালকুলেটারটা ঠিক করে ব্যবহার করতে পারতাম, আরও কিছু এক্সট্রা ম্যাথ করতে পারতাম, আমি র্যাঙ্কেই চলে আসতাম। হয়তো টপ র্যাঙ্কে আসতে পারতাম না, বাট 1500-1600-র ভিতরে চলে আসতে পারতাম। আমার মনে হয় যে এটা সম্ভব ছিল।
ওই পরিমাণ ব্রেন মোটামুটি আল্লাহ তাআলা, আল্লাহর রহমতে পাইছি, ফ্যামিলি থেকে বা জেনেটিক্স থেকে ওটা চলে আসতো। তো এখন এই জন্য এই গল্পটা বলতেছি, 17-র দিকেও যেই সিচুয়েশন ছিল এখনও সিচুয়েশন অনেকটাই একই রকম। কলেজ অ্যাডমিশন ব্যাপারগুলো নিয়ে অনেক বেশি হাইপ তোলার চেষ্টা করা হচ্ছে, বাট অত বেশি হাইপও এখনও নাই যে অনেক অনেক মানুষের ভিতরে তুমি বুয়েটের লেভেলে বা ইঞ্জিনিয়ারিং লেভেলে একদম হাজার হাজার লাখ লাখ স্টুডেন্টের ভিতরে তুমি কম্পিটিশন করে এখানে টিকবা, ব্যাপারটা এরকম না। তুমি যদি তোমার বেসিকটা এসএসসিতে তুমি যদি তোমার বেসিকটা ভালো করে ক্লিয়ার করতে পারো, তুমি যদি বোর্ড স্ট্যান্ডার্ড প্রেপ ভালো করে নাও, ঠিক আছে, তোমার মেইন বই লাইন বাই লাইন ভালো করে পড়া থাকে, পর্যাপ্ত পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করা থাকে, পর্যাপ্ত পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করা থাকে, ক খ নম্বর প্রশ্ন পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করা থাকে, তাহলে তোমার প্রিপারেশন অলরেডি 100% এসএসসির প্রিপারেশন থেকেই গুছিয়ে গেছে। যেহেতু কলেজ অ্যাডমিশনের প্রশ্নের প্যাটার্ন কখনো বাইরে রিভিল হয় না, কলেজ অ্যাডমিশনে সেন্ট জোসেফ, হোলি ক্রস বা ওরা তোমার হচ্ছে যে নটরডেম রিভিল করে না, সো প্রশ্নের নির্দিষ্ট কোনো প্যাটার্ন নেই যে এই প্যাটার্নে পড়লেই তুমি প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবা। প্যাটার্ন কিসের আছে? কন্টেন্টের। শর্ট টাইপ কন্টেন্ট তোমার পরীক্ষায় আসবে, সো শর্ট টাইপ কন্টেন্টে তোমার প্রিপারেশনটা ভালো করে নিতে হবে। সো সেই ক্ষেত্রে চিন্তা ভাবনা করলে আমি বলবো যে তুমি একদম ফুললি 100% ডেডিকেটেডলি প্রিপারেশন নাও এসএসসির একদম 100%, এসএসসির 100% ডেডিকেটেড প্রিপারেশন নাও। এই এসএসসির 100% ডেডিকেটেড প্রিপারেশনে তুমি mainly physics, chemistry, math, biology এগুলাতে বেশি ফোকাস করবা, এগুলাতে বেশি ফোকাস করবা। পাশাপাশি চেষ্টা করবা ইংলিশটাতে তোমার বেসিকটা যেন অনেক স্ট্রং থাকে। সো এই কয়েকটা সাবজেক্টে তোমার যদি অনেক ভালো বেসিক স্ট্রং থাকে তাহলে তোমার প্রিপারেশন অটোমেটিক গুছিয়ে যাবে। এবার এসএসসি পরীক্ষার পর তুমি এই ভর্তি পরীক্ষার আগে প্রায় 2 মাস প্লাস 2+ মাস সময় পাচ্ছ। এই সময় বাজারে বেশ কিছু নটরডেম কলেজ এবং অন্যান্য কলেজ অ্যাডমিশনের ভর্তি পরীক্ষার জন্য কিছু এক্সপিরিয়েন্স টিচারদের বই কিনতে পাওয়া যায়। তুমি নীলক্ষেতে পাবা বা রকমারি থেকে অর্ডার দিতে পারবা, অনলাইনে অর্ডার দিতে পারবা। কিছু বই কিনতে পাওয়া যায়, গোছানো বই। বইটা কেমন দেখো, দুইটা বই, ব্যাপারটা হচ্ছে এরকম দুইটা বই, এরকম দুইটা বই কিনবা, 1000 টাকা হয়তো নিবে। এই দুইটা বইয়ের ভিতরে এতগুলা সাবজেক্ট থেকে কলেজ অ্যাডমিশনে আসার মতো short and explanation type question বা থিওরিগুলা সব কম্প্যাক্ট আকারে গুছিয়ে এই দুইটা বইয়ের ভিতরে দেখা যাচ্ছে তারা সুন্দর মতো সাজায় রাখছে। ফলে দেখা যাচ্ছে এই জায়গাতে তোমাকে এলোমেলোভাবে আর পড়া লাগছে না। ওই 2 মাসে তুমি জাস্ট দুইটা বইয়ের ওই একই জিনিস আগে যা পড়ছো তাই তুমি রিভিশন দিবা, তোমার কোনো টিচারও লাগবে না। তুমি একা একাই এই দুইটা বই একা একা রিভিশন দিয়ে প্র্যাকটিস করেই তুমি কিন্তু কলেজ অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিয়ে নিতে পারছো। সো তোমার ওই সময় যে প্রিপারেশন নিলে এমনি তুমি কলেজ অ্যাডমিশনে অনেক ভালো করবা। তোমার এখন থেকে অনেক বেশি প্রিপারেশন নিতে হবে, এটা করতে হবে সেটা করতে হবে, এটার দরকার নেই, ঠিক আছে? তাছাড়া তুমি ভালো করে খেয়াল করলে দেখবা যে এইচএসসিতে তোমাদের স্টুডেন্ট বেসটা ভালো করার জন্য, এইচএসসি ফার্স্ট ইয়ারে তুমি যখন উঠবা তখন তো তুমি এইচএসসির রিয়েল সিলেবাসে যাবা। তো এইচএসসি রিয়েল সিলেবাস অনেক কঠিন এবং সেই সিলেবাসটা কভার করার জন্য তোমাকে কোনো অফলাইন টিচারের কাছে পড়তে হবে, নাহলে অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে পড়তে হবে। তুমি ধরো অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম বলতে নাম করা কয়েকটা প্ল্যাটফর্মের কথা বলি, যেমন হচ্ছে যে তুমি উদ্ভাসে পড়তে পারো, বন্দি পাঠশালায় পড়তে পারো, এসিএসে পড়তে পারো, 10 মিনিট স্কুলে পড়তে পারো, শিখোতে পড়তে পারো, যে কোনো নাম করা একটা প্ল্যাটফর্মে তুমি কিন্তু পড়বা, তাই না? এটা স্বাভাবিক। সো ওই প্ল্যাটফর্মগুলা তুমি তাদের যত লয়াল স্টুডেন্ট তৈরি হয়ে যাও, এই জন্য ওরা কলেজ অ্যাডমিশন প্রোগ্রাম ফ্রিতেই চালায়। কলেজ অ্যাডমিশন প্রোগ্রাম বা কলেজ ভর্তির প্রিপারেশনের জন্য ফ্রি ক্লাস দেয়, কলেজ অ্যাডমিশনের জন্য ফ্রি ক্লাস দেয়। তো এখন থেকে তোমার আলাদা করে প্রিপারেশন নেওয়ার দরকার নেই। 10 মিনিট স্কুল করে, এসিএস করে, বিভিন্ন প্ল্যাটফর্ম করে, Udvash I guess paid course নামায়। সো যে সমস্ত প্ল্যাটফর্ম, ধরো যদি 5টা প্ল্যাটফর্ম থাকে, 3টা যদি পেইড কোর্স নামায়, অ্যাটলিস্ট 2টা থাকবে যারা ফ্রি কোর্স নামাবে। সাপোজ ধরো আমি এখন স্মার্ট বোর্ডে ক্লাস নিতেছি, আমি একটা পুরো ইকোসিস্টেম ডেভেলপ করে ফেলছি, আমার প্রচুর পরিমাণে ফ্রি ক্লাস নেওয়ার ইচ্ছা। সো আমার ইচ্ছা আছে এবার কলেজ অ্যাডমিশন টেস্টের সময় আমি তোমাদেরকে একদম ফুল ফ্রিতে কলেজ অ্যাডমিশন টেস্টে সমস্ত কন্টেন্টগুলো গুছাই দিব, এবং আমি অলরেডি কলেজ অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনের জন্য ওই 2টা বই নিয়ে এনে রেখে দিছি। আমি অ্যানালাইসিসও কিছু করছি, যেগুলো এগুলো লাগবে, এগুলো এগুলো লাগবে না, ঠিক আছে, এসএসসির টোটাল কন্টেন্টের ভিতর থেকে। তো এই যে জিনিসটা, এই জিনিসটা আমাদের জন্য ওই সময় প্রয়োজনীয়। এখন তাহলে কি এই যে 2-3টা প্ল্যাটফর্ম যারা ফ্রি ক্লাস করাবে, তাদের ফ্রি ক্লাসগুলো ওই সময় তুমি যদি একটু দেখো, প্রতিদিন 1-2 ঘন্টা করে ক্লাস দেখো, আর সেই অনুযায়ী তুমি যদি প্র্যাকটিস করো, তাহলেই তো তোমার প্রিপারেশনটা গুছিয়ে যাচ্ছে, তাই না? তোমার তো আলাদা করে কিছু করা লাগছে না। সো ওই সময় তোমার প্রিপারেশনটা গুছিয়ে যাওয়ার জন্য, খেয়াল করো, ওই সময় তোমার প্রিপারেশনটা গুছিয়ে যাওয়ার জন্য ওই ক্লাসগুলাই এনাফ। সো তুমি এখন 100% ডেডিকেটেডলি ফোকাস করবা এসএসসির physics, chemistry, math, biology, English, Bangla এইসব সাবজেক্টগুলোতে, যেগুলো কলেজ অ্যাডমিশন টেস্টে প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সাপোজ ধরো আমার কেন জানি মনে হয় যে ফিজিক্স এটা এমন একটা জায়গা যেই জায়গা থেকে কঠিন এবং জিনিসপত্রগুলো বেশি ট্রাই করে। সো আমিও কোশ্চেন যখন পরীক্ষা দিয়েছি তখন ফিজিক্স থেকে কোশ্চেন বেশি পাইছিলাম, কেমিস্ট্রি থেকে বেশি পাইছিলাম, ম্যাথ থেকে বেশি পাইছিলাম। এই তিনটা সাবজেক্ট থেকে তুমি সবসময় কোশ্চেন বেশি পাবা। পাশাপাশি ইংলিশ থেকে অল্প কিছু পাবা, বায়োলজি থেকে কিছু পাবা, বাংলা থেকে কিছু পাবা, সব মিলায় তোমার একটা কম্প্যাক্ট প্যাকেজ তৈরি হবে, যে প্যাকেজগুলো তুমি হচ্ছে যে যেই নলেজ বা প্যাকেজগুলো ব্যবহার করে তুমি কলেজ অ্যাডমিশন টেস্টে ভালো করতে পারবা, ঠিক আছে? সো কলেজ অ্যাডমিশন টেস্টের জন্য আলাদা করে এখন চিন্তা করার দরকার নেই, এখন 100% ফোকাস করো বোর্ডে, বোর্ড এক্সামে অ্যান্ড বোর্ড এক্সামের রেজাল্টের উপর। আরেকটা কথা বলছিলাম, দেখো তুমি অ্যাপ্লাই করার পর তোমার কিন্তু সিলেকশন হয়, সেই সিলেকশন কিসের উপরে হয়? Physics, chemistry, math, Bangla, English এগুলোর মার্কের উপরে হয়। সো এই মার্কের উপরে হয়, তোমার রেজাল্টের উপরে হয়। সো রেজাল্ট অ্যান্ড মার্কটা তুমি আগে থেকেই বাড়িয়ে রাখো, যাতে তোমার এই প্রিপারেশনটা আরও ভালো গুছিয়ে যায় এবং তুমি হচ্ছে ওই জায়গাতে কোনোভাবেই বাদ যাতে না পড়ে যাও কলেজ অ্যাডমিশন টেস্টের মানে প্রাইমারি সিলেকশন লিস্টে। সো ট্রাই করো যে যতটা ভালো করে সম্ভব এসএসসি পরীক্ষা দিয়ে ভালো মার্ক তুলতে। আর ভাইয়ার কমিউনিটিগুলা আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে কলেজ অ্যাডমিশন টেস্টের লাইভ ক্লাস হয়তো আমরা নিব ইয়াতে, কোথায় নিব দেখো, আমাদের যেই গ্রুপ আছে, আমাদের ব্রেকিং কেমিস্ট্রি গ্রুপ আছে, ব্রেকিং কেমিস্ট্রি গ্রুপে। সো ব্রেকিং কেমিস্ট্রি গ্রুপের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে দেওয়া থাকবে। পাশাপাশি তুমি ফেসবুকে যে সার্চ দিতে পারো ব্রেকিং কেমিস্ট্রি লিখে, ব্রেকিং কেমিস্ট্রি বাই হাইজেনবার্গ বলে একটা গ্রুপ আসবে, ওই গ্রুপে জয়েন করো। ওখানে আমরা তোমাদের জন্য যাবতীয় সাপোর্ট দিব। যারা যারা দেখছো ভিডিওটা সবাই জয়েন করবা, ভাইয়ার কাছে একটা রিকোয়েস্ট থাকলো সবাই জয়েন করবা। আর এসএসসির আমরা তখন কেমিস্ট্রির ওয়ান শট ক্লাস দিতেছি, ওয়ান শট তোমার হচ্ছে এমসিকিউ দিতেছি, এরপরে ক খ এর ওয়ান শট দিব। সো চ্যানেলের দিকে একটু খেয়াল রাখলেই তুমি এই ক্লাসগুলো পাবা। Thank you so much, thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।